রুমালটা কই আমার?
রুমালটা ওখানেই তো ছিল। সকালের ব্রেকফাস্ট রাতুলের, কালকে ওর বাবা নিয়ে এসছে, এটার কি নাম আমি বলতে পারবো না। মিও আমরের কি অদ্ভুত অদ্ভুত সব নাম। ঠাকুর প্রণাম করেছো বাবা? সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আর আমাদের সিচুয়েশন আপনাদের সামনে। বাড়ির এই তিনটে মানুষের মধ্যে একটা মানুষের একটু শরীর খারাপ হলে পুরো বাড়ির পরিবেশটাই অসুস্থ হয়ে যায়, তাই না বন্ধুরা? আর সেখানে হয়েছে ছেলের। তো ছেলের অসুস্থতা মানে আগে মানে কি বলবো, এই অনুভূতিটা বোঝানোর নয়, আমরা সব মায়েরাই জানি কি পরিস্থিতি হয়। এমনকি এটাই মনে হয় যে ঈশ্বর ওকে কেন দিলে, এই কষ্টটা কেন আমার হলো না। কিন্তু ওই যে যাকে যেটা দেওয়ার ঈশ্বর তাকে সেটাই দেন।
এই খাবারটা আমার জলখাবার। ওঠ বাবা,
আজকে হলো বুধবার,
আমি যেতে পারবো না মা,
এইটা থেকে অর্ধেকটা খা, এইটা থেকে
বুধবারের সকাল।
আমার চোখটা খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হলেও এইটুকু অর্ধেকটা খা, ওইটুকু খেয়েছিস পেট ভরবে না।
তুমি তোমারও পেট ভরবে না, তুমি
আমি ভাজা পিঠে খাবো একটু, তুই অর্ধেকটা খা, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
খাও গো।
নে নে রাতুল নে, তুই বই নিয়ে এখানে কি করছিস?
তোমায় খেতে বললাম, তুমি খাও না। আমার খিদে নেই আর। বই পড়তে আরম্ভ করলাম, দিয়ে চোখটা ব্যথা করেছে।
ফালতু বক। ঠিক হয়েছে, তোকে বললাম একটা দিন রেস্ট করতে সম্ভব হচ্ছে না, না এগুলো বেশি বেশি বিরক্ত লাগছে। রাতুল অর্ধেকটা খাবি, রাতুল অর্ধেকটা খাবি, দিয়ে রাখ, আমি জামা কাপড় মেলে এসে তারপর আমি খাচ্ছি। তোকে তো বলেছিলাম বাবা অর্ধেকটা নিবি, খা।
তা হাফ থেকে তো বেশি খেয়ে ফেলেছি তো।
আমি তো ভাজা পিঠে খাবো, নাহলে তোর পেট ভরবে। আরেকটু নে, আরেকটু এই পাশটা নিবি, খেয়ে নে, আগে খেয়ে নে। একটু রোদ আসেনি। কটা বাজছে? 10:27, প্রায় 10:30। রান্না বান্না কিছুটা গুছিয়ে রেখে এসেছি। মাছে নুন হলুদ মেখে রেখে এসেছি। কাঁকড়া হবে, কাঁকড়াতে নুন হলুদ মেখে রেখে এসেছি। শাক ভাজা হবে, শাকটা ভাপিয়ে রেখে এসেছি। চালটা ধুয়ে চালে জলে করে রেখে দিয়ে এসেছি, ফোটাইনি, চাল জল করে রেখে দিয়ে এসেছি। 11:30টায় নিচেই যাব, একেবারে গরম গরম খাবার বানাবো। রাতুলের মাছ ভাজা, আলু, কালকের আলু সিদ্ধ আছে, ডিম সিদ্ধ আছে একটা, সেইটা দিয়ে মেখে একটু ঘি দিয়ে মাছ ভাজা শাক ভাজা দিয়ে ছেলেকে ভাত খাওয়াবো। আর আমাদের মাছের ঝাল হবে, মৌরলা মাছ হবে তো বাবা? চলো খাই। এই জিনিসটি কি জিনিস এনেছে?
খেতে হয় খাই, এসব অত ভক্ত নেই। এবার আর কেমন নে
আমি পারবো না, আমি খাবোই না।
ওঠ। কালকে যতটুকু কম লাগছিল আজ সকাল থেকে আবার ততটুকু বাড়া লাগছে তোর চোখটা, বুঝলি? মানে কালকে একটু যেই কমতে দেখেছে সে কি লাফালাফি, আমি ভালো হয়ে গেছি। আজকে ওর পরীক্ষা শেষ, আজকে বায়োলজি ছিল, যেতে পারিনি। লাস্ট স্কুল পরীক্ষা কমপ্লিট করতে পারলো না, মধ্যে কত প্ল্যান করেছিল, কিছুই হয়নি। সেই জন্য ছেলের মন খারাপ, সকাল থেকে বলছে। এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, যা হয় ভালোর জন্যই হয়, যেটা ভালো হবে সেটাই ঈশ্বর করেন আমাদের সাথে, আর সেটা মেনে নিতে হবে। বাবা ওর না আর এক কামড় নে,
আমি বলছি আর নেবো না।
নে বাবা, খিদে পাবে।
না।
12:15 বাজছে, আমি চলে এলাম এইমাত্র নিচে। এসে আগে জলটা ঠিক করি। একবার বসলে না আর উঠতে মন চায় না, ভালো লাগে না। কিন্তু ওই যে পুরো খেয়ে গেছে, দেখেছো? ওই দেখেছো, ওই দেখেছো? জল তো পুরো প্রায় ভরা। আগে গ্যাসটা জ্বালি, খিদের চান নেই ছেলের একদম, সেই জন্য আর আমারও রান্নার চান নেই, বুঝলে? ভাতটা ফুটুক, দিয়ে ঢাকাটা খুলবো। এই যে শাকটা ভাপানো ছিল, চলো শাকটাকে ভাজি, পরপর রান্নাটা এগোই। ওই যে বসলে আর উঠতে মন চায় না, যেটা বলছিলাম। তো কোনো লাইট জ্বালিনি, এমনি জানালার আলোয়, মানে সূর্যের আলোয় জানালা দিয়ে যেটুকু যা ঠিকরে পড়ছে বলতে পারো। চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। ভাজা পিঠে মানে মুগ ডালের যে কোনো পিঠে না সহজে হজম হয় না, আবার মন চাইছে তাও খেতে। নুন হলুদ দিয়ে মাছটা মেখেছি, এখানে খুলতে পারবো এক হাতে? কাঁকড়াটাও খুলনা ভাই, বন্ধুদের একটু শেয়ার করি। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এটাতেই পা দিয়ে ফেলছিলাম এক্ষুনি, কথা জড়িয়ে যাচ্ছে, কাজে গই। এখানে রয়েছে আলুর শাক আর বেতো শাক। আলুর শাকটা বেশি পরিমাণে রয়েছে, আর রয়েছে অল্প বেতো শাক। বাপ্পা বেতো শাকটা খেতে চাইছিল, রসুনটা এখনও ভাজা হয়নি ভালো। তো আলুর শাক শুনে একটু নাক সিটকালো, তাই ভাবলাম দরকার নেই, একদিন একটু আলুর শাক বেশি আর বেতো শাক দিয়ে ভেজে দেখি, ভালো লাগলে পরের দিন আবার একটু মিশিয়ে দেবো। তাই বেতো শাক এই যে দু পুটলি বন্দনা এনেছে, এটা রইলো আলাদা।
আলুর শাক আগেও আমি মাকে খেতে দেখেছি। তো চলো ভাজি, সবার ইচ্ছে বা টেস্ট তো সমান না। ঝাঁঝটা নাকে ঢুকে গেল, সর্ষেটা একদম ছিটকে গায়ে মুখে চলে এলো। অল্প নুন দেবো, নুন দিয়েই একটু ভাপিয়েছি, আর অল্প একটু লাগবে। ঘিটা অল্প পরিমাণে আছে, আজকে রাতুলকে খাওয়ালেই হয়ে যাবে, তাই এইখানটা দিলাম, গলে যাবে। যেটুকু রয়েছে নিতে পারবো সবটা। ভাতটাও জেলে দিয়েছি, হয়ে গেছে আলু বেতো শাক ভাজা। কি পুষ্টিগুণ আছে না আছে আলুর শাকে আমি বলতে পারবো না, তবে বেতো শাকে অনেক পুষ্টিগুণ, অনেক অনেক। এই যা, হাতে ছাকা খেয়ে খেয়ে হাতে আর গরম লাগে না ভাই। কি হলো রে, নামলি কেন? নামলি কেন? তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো আদা গ্রেট করে দিলাম, বাটা নেই বলে, আর রসুন থেতো করে, ব্যাস একটু ভাজা ভাজা করে নেব। তারপর কষাবো একসাথে, মানে কাঁকড়া আর সব মশলা এতে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো এখন বর্তমানে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি না, খুঁজে দেওয়ার সময় বা ইচ্ছে কোনোটাই নেই। আর নুন ঝাল পরিমাণ মতো। এই তো গেল কাঁকড়ার ভাজা, যা নাম দেবেন ইচ্ছে মতো দিতে পারেন। আমার মাথায় এটাই এলো, খুব প্রিয় জিনিস আমার নয়, টকটা তবু ভাল লাগে, কিন্তু টক তো আমার বর খাবেই না। ব্যাস একটু ঢেকে কষাবো। সর্ষেটা গুঁড়ো করাই ছিল, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। ঢাকা কোথায় গেল গো? বারবার ভাবছি এই মাছটার উপরই আমার পা পড়বে, পরেও জানো তো, যেটা সাবধানে থাকি সেটাই হয়। ওই জন্য আমি নিচেই কিছু রাখি না, আসলে অভ্যেস নেই তো নিচেই রাখার। হঠাৎ করে দেখবো আমি পাটাই দিয়ে ফেলেছি। দেখো মশলা দিয়ে রসিয়ে কষিয়ে শুকনো করে নামিয়ে নেব। ছেলে খাবে না এটা। কয়েকদিন যাবৎ এটা আর এটা ভেজাতে আর খেতে দুটোই ভুলে যাচ্ছি, তাই এখানটা এনে রাখলাম। এখানটা এনে রাখার না রাখার অন্য কোনো কারণ নেই, আমি উপরটাতেও রাখতে পারি, তবে এই প্লাস্টিকটা খুব মজবুত না, পড়ে যেতে পারে। ভাবছি ওই যে স্টিল টাইপের যে রড আয়রন না স্টিল কি বলে আমি জানি না, স্টিলেরই হবে, যে কর্নার র্যাকগুলো পাওয়া যায় ওগুলো নেব, আর এটা এখান থেকে অন্য কাজে লাগাবো। তো তখন আমি এটাই র্যাকে তুলে রাখতে পারবো। ততদিন অবধি খুবই সাবধানে ব্যবহার করতে হবে, না হলে হাতে পায়ে যা লক্ষ্মী পড়ে যেতে পারে। এই গেল গল্প।
শেষে একটু কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে একটু এইভাবে খুন্তি করে দেবো, তাহলে পেঁয়াজগুলো আর টমেটোটা একটু মাখা মাখা হয়ে যাবে, ভালো লাগবে, মানে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, মশলাটা পুরো গায়ের সাথে লেগে থাকবে। তো অলমোস্ট ডান, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা? তোমরা কেমনভাবে বানাও কাঁকড়া আমাকে একটু জানিও কেমন, আর কারা কারা খেতে পছন্দ করো। মোরলা মাছের ঝাল রেডি, ভাত উপর দিয়ে দিয়েছি। ছেলেকে জানি খাবে কি, আশা করি খাবে না। 12:53 বাজছে, চলো। এ বাবা খাবি? কখন খাবি? তো এখন খিদে পেয়েছে, খাবার নিয়ে যাব? ঠিক আছে, দেখলি।
দেখতে পারবে তুমি।
রাতুলের খাবার শাক ভাজা, ডিম আলু সিদ্ধ, ঘি ভাত একসাথে মেখেছি অল্প নুন দিয়ে, আর মাছ ভাজা। তুমি খাবে তো একটু মাছ ভাজা? একদম গোটা গোটা মাছ। প্রথমে তোর মুখে একটু মাছই দিয়ে যায়।
মাছ ভাজা করেছো?
ছেলে তাকাতেই পাচ্ছে না। দেখো আজকে আবার
মোরলা মাছ ভাজা?
ভাজাও করেছি, ঝালও করেছি। না বাবা খেয়ে নাও, শাকটা একটু খেতে হবে।
আজ আবার ডান দিক চোখ হয়ে গেছে, তাই তো?
দুটো চোখেই তো কষ্ট পাচ্ছে গো, কি কষ্ট পাচ্ছে ছেলেটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে আবারও। তো সন্ধ্যাবেলায় এখন ভাবছি একটু সিমুই বানাবো। পার্বণের সময় যে 2 প্যাকেট দুধ এনেছিল তার দরুন 1 প্যাকেট দুধ রয়ে গেছিলো, আর রেগুলার যে দুধ নেওয়া হয় তার দরুনও কিছুটা জমেছে। তো ভাবলাম 1 প্যাকেট সিমুই বানিয়ে নিই, কারণ আমার ঘরে সিমুই সবাই ভালো খায়, আর এই নলেন গুড়ের সিমুই অনবদ্য স্বাদ হয়। তাই আর দেরি করলাম না। রাতুলও খেতে ভালোবাসবে, যেহেতু ওই যে বলছি মুখে কিছু রুচি নেই তো, তাই এই রকম ভেবেই বানানো। আর নলেন গুড় দিলেও আমি অল্প একটু চিনি দিই স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর রাতের ডিনারের মেনু হচ্ছে বাঁধাকপির ডালনা আর রুটি আর সিমুই। মন্দ লাগবে না জানো তো বন্ধুরা, কারণ বাঁধাকপির ডালনা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তো চলো দেরি না করে ডিনারটা সেরে ফেলি। Good night.